আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়ামা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, আম্মা বা'দ। قال الله تبارك وتعالى في محكم تنزيله بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعبد ربك حتى يأتيك اليقين। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাস আসার পর পুরো পৃথিবী যেন বদলে যায়। মসজিদে মসজিদে উপচে পড়া ভিড়, কোরআন তিলাওয়াতে মুখরিত রাত্রি, দান সাদাকার এক অভূতপূর্ণ জোয়ার, চোখে পানি জড়ানো বিনম্র দুয়া, প্রত্যেক ইবাদাতের মধ্যেই যেন পাওয়া যাচ্ছে প্রশান্তির পরশ। রমাদান মাস আসার পূর্বে অনেকেই পুরো বছর ধরে গুনহা ও গাফিলতিতে নিমজ্জিত ছিলেন, কিন্তু রমাদান মাস আসার পর তিনারা সমস্ত গুনহা থেকে বিরত থেকে নিজেদেরকে আল্লাহ তাআলার ইবাদতে নিয়োজিত করেছিলেন। আল্লাহ তাআলার ইবাদতে নিজেদেরকে মনোনিবেশ করেছিলেন। কিন্তু অতি দুঃখজনক হলেও সত্যি, রমাদান মাস শেষ হয়ে যাওয়ার পর, রমাজান মাস চলে যাওয়ার পর তিনারা পুনরায় তাদের সেই পূর্ববর্তী জীবনে ফিরে যান। ধীরে ধীরে মসজিদগুলো খালি হতে শুরু করে, তাহাজ্জুদে শিথিলতা আসে, ধীরে ধীরে কোরআন তিলাওয়াত করা কমে যায় এবং গুনাহের অভ্যাসসমূহ তাদের জীবনে ধীরে ধীরে জায়গা করে নেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাস তথা সিয়াম সাধনার আসল শিক্ষা কি এটাই ছিল? রমাদান মাস তথা সিয়াম সাধনার আসল উদ্দেশ্য কি এটাই ছিল? রমাদান মাস কেবল কি এটি একটি মৌসুমি পরিবর্তনের মাস? কখনোই নয়, কখনোই নয়। রমাদান মাস হচ্ছে পুরো বছর জুড়ে আমল ও আখলাক পরিবর্তনের এক প্রশিক্ষণের মাস। সিয়াম সাধনার উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের প্রতি সিয়ামকে ফরজ করা হয়েছে যাতে করে তোমরা আল্লাহ ভীতি তাকওয়া অবলম্বন করতে পারো। এই আল্লাহ ভীতি তাকওয়া অবলম্বন কেবল কি একটি মাসের জন্য?
না, কখনোই নয়। আল্লাহ ভীতি ও তাকওয়া অবলম্বনের আসল অর্থ হচ্ছে পুরো বছর জুড়ে গুনাহসমূহ থেকে বিরত থাকা এবং আল্লাহ তাআলার বিধিবিধানের প্রতি অবিচল থাকা। সম্মানিত দর্শক মণ্ডলী, এই রমাদান মাস কেবল একটি মৌসুমি পরিবর্তনের মাস নয়, বরং এই রমাদান মাস হচ্ছে প্রশিক্ষণের মাস। এই রমাদান মাসে যেসব নেক আমলে আপনি অভ্যস্ত হবেন, সেই সব সমস্ত নেক আমলকে পুরো বছর ধরে পরিচালিত করার নাম হচ্ছে এই রমজান মাস। এই রমাদান মাস আপনাকে নেক আমলে অভ্যস্ত করার একটি প্রশিক্ষণ দেয়। সম্মানিত দর্শক মণ্ডলী, মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় সর্বাপেক্ষা উত্তম আমল হচ্ছে সেগুলোই যেগুলোকে নিয়মিত করা হয়। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার নিকট সর্বাপেক্ষা প্রিয় আমল হচ্ছে সেইগুলো যেগুলোকে নিয়মিত করা হয়, যদিও সেটা খুবই স্বল্প হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব আমাদের উচিত আমরা রমাদান মাসে যেসব নেক আমলে অভ্যস্ত হয়েছি পুরো বছর জুড়ে এইসব নেক আমলকে পালন করা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা পুরো রমাদান মাস জুড়ে তিরিশটি সিয়াম পালন করার পর, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকার পর, কষ্ট করে তারাবির সলাত আদায় করার পর, কোরআন তেলাওয়াত করার পর, পরবর্তীতে রমাদান মাস যখন শেষ হয়ে যায় তখন যদি আমরা আমাদের পূর্ববর্তী জীবনে ফিরে যাই, আমরা যদি গুনহার পথে ফিরে যাই, আমরা যদি আমাদের পূর্ববর্তী রুটিনে ফিরে যাই, তাহলে আমাদের উদাহরণ হচ্ছে সেই নারীর মতো, যেই নারী অতি কষ্ট করে সুতোকে পাকিয়ে একটি রশ্মি তৈরি করে, একটি দড়ি তৈরি করে, অতঃপর সে নিজে নিজেই সেই দড়িটিকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে এই উপমা পেশ করেছেন, বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা সেই নারীর মতো হয়ে যেও না যেই নারী অতি কষ্ট করে সুতোকে পাকিয়ে একটি দড়ি তৈরি করে, অতঃপর সে নিজে নিজেই সেই দড়িকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়।
এটি উদাহরণ হচ্ছে সেই ব্যক্তির মতো যে ব্যক্তি রমাদান মাসে ভালো কাজ করে, রমাদান মাসে ইবাদত সমূহ করে নিজের নেকি সঞ্চয় করে, অতঃপর রমাদান মাস শেষ হয়ে গেলে সে নেকির পথকে ত্যাগ করে গুনার পথে ফিরে যায়। অর্থাৎ সে কষ্ট করে যে নেকি সঞ্চয় করলো সেই সব নেকি তার পানিতে চলে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, রমাদান মাসের একটি অন্যতম গুরুত্ব নিয়ামত হলো এই মাসে শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। সেই জন্য আল্লাহ তাআলার বান্দারা সুনিশ্চিতভাবে এবং অতি সহজে ইবাদতে মশগুল থাকতে পারে। কিন্তু রমাদান মাসের পরে রমাদান মাস শেষ হয়ে গেলে সেই শয়তানরা আল্লাহ তাআলার বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য, আল্লাহ তাআলার পথ থেকে বিচ্যুত করার জন্য চক্রান্ত করতে থাকে। এই জন্য আল্লাহ তাআলা তার বান্দাদের সতর্ক করে বলেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন সূরা আল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াত, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, তোমরা শয়তানের ফাঁদে পা দিও না, তোমরা শয়তানের চক্রান্তে পড়ে যেও না, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশ্মন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানতে পারলাম শয়তান আমাদেরকে রমাদানের পরে পথভ্রষ্ট করার চেষ্টা করবে, কিন্তু আমরা আল্লাহ তাআলার পথে, আল্লাহ তাআলার দ্বীনের পথে, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য অবিচল থাকব। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের মধ্যে অনেকেই এটা মনে করেন যে রমাদান মাসের পরে পুরো বছর জুড়ে আমাদের দ্বারা যেসব গুনাহসমূহ হবে আমরা পরবর্তী রমাদান মাসে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে সেই সব গুনাহসমূহকে মোচন করে নেব। কিন্তু এ ব্যাপারে কি আপনি নিশ্চিত যে পরবর্তী রমাদান মাস পর্যন্ত আপনি জীবিত থাকবেন? এ ব্যাপারে কেউ নিশ্চিত নয়। কে কখন কোথায় মৃত্যুবরণ করবে এ কথা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। আপনি আপনার নিজের গ্রামের মধ্যে একবার পর্যবেক্ষণ করুন তো, পূর্ববর্তী রমাদান মাসে এমন অনেক লোক ছিলেন যিনারা আমাদের সাথে সিয়াম পালন করেছেন, কিন্তু এই রমাদান মাসে তিনারা আর আমাদের মাঝে নেই, তিনারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। অতএব আপনি পরবর্তী রমাদান মাসে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহসমূহকে কান্নাকাটি করে মোচন করে নেবেন, এ কথা শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। কেননা আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কোনো ব্যক্তি আগামীকাল কি অর্জন করবে এ কথা কেউ জানে না, কোনো ব্যক্তি কোথায় কোন ভূখণ্ডে মৃত্যুবরণ করবে এ কথা কেউ জানে না। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে লোকেরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো যতটা ভয় করা দরকার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা কোরআন মাজিদে অন্যত্র বলছেন, তোমরা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থেকো। এবার একবার ভাবুন তো, আল্লাহ তাআলা যেখানে আপনাকে হুকুম করছেন, অর্ডার করছেন, আদেশ করছেন যে তোমরা মৃত্যুর আগ পর্যন্ত আমার ইবাদতে ব্যস্ত থাকো, আমার ইবাদত করো, আর আপনি রমাদান মাসে এক মাস সিয়াম পালন করেই ক্ষান্ত হয়ে যাচ্ছেন, এক মাস নেকি অর্জন করেই ক্ষান্ত হয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা প্রতিজ্ঞা করি রমাদান মাসের পরেও আমাদের সলাত সঠিক সময়ে আমরা আদায় করব। রমাদান মাসের পরেও আমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকব। রমাদান মাসের পরেও আমরা নিয়মিত ও ধারাবাহিকভাবে কোরআন তেলাওয়াত করব করব এবং নেক আমলে ব্যস্ত থাকব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। তাকাব্বাল ইয়া রব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।